শীতের দিনে নামলো বাদল, বসলো তবু মেলা। বিকেল বেলায় ভিড় জমেছে, ভাঙলো সকালবেলা। আজকের ব্লগ আঠারো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। বছর শেষে ঝরা পাতা বলল উড়ে এসে, একটি বছর পেরিয়ে গেল হাওয়ার সাথে ভেসে। নতুন বছর আসছে তাকে যত্ন করে রেখো, স্বপ্নগুলো সত্যি করে খুব ভালো থেকো। নতুন উৎসব নতুন মেলা, মনের খুশির মেঘের খেলা। নতুন জামা নতুন সবে সাজবো সবাই খুশি রবে। মন মেতেছে আনন্দতে। বাঙালির উৎসব বাঙালির ঘরে, খুশিতে থাকো সপরিবারে। আশা করি সুন্দর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আমার পেজের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার পেজে নতুন নতুন ভিডিও পেতে আপনিও যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। ধন্যবাদ।